এ মানুষ, তোমাকে মাটি থেকে বানানো হয়েছে। এ মানুষ, আল্লাহ তাআলা তোমাকে সতর্কবাণী করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, এ দুনিয়ার মানুষ, তোমাকে মাটি থেকে বানানো হয়েছে। এ মাটির মানুষ, তুমি মাটির চেয়ে নরম হয়ে যাও। এ মাটির মানুষ, তুমি মাটির মতো নরম হয়ে যাও। এ মাটির মানুষ মাটির চেয়ে গরম হয় না, কারণ মাটি কারোর সাথে আত্মসাৎ করে না, করে মাটি কারোর সাথে অহংকারী দেখায় না মানুষ, মাটি কারোর সাথে গাদ্দারি করে না রে মানুষ। এ মানুষ, এ মাটির মানুষ মাটির মতো নরম হয়ে যাও। এ মাটির মানুষ তুমি গরম হয় না। এ মাটির মানুষ যদি মাটির থেকে গরম হয়ে যাও, এর দ্বারাই বোঝা যায় না তুমি মাটির মানুষ না, এর দ্বারাই বোঝা যায় তুমি অন্য কোন থেকে বানানো। কিন্তু আল্লাহ বলেন, ও মাটির বানানো মানুষ, মাটির চেয়ে গরম নরম হও, মাটির চেয়ে তোমরা শক্ত হয়েও না। কারণ মাটির চেয়ে যদি নরম তুমি না হও, এরে বান্দা, মাটির চেয়ে যদি তুমি গরম ভাব দেখাও, এ মাটির মানুষ যদি তুমি মাটির চেয়ে তুমি তুমি গরম গরম ভাব দেখাও, এর দ্বারাই বোঝা যায় তুমি আসলে মাটির মানুষ না। আল্লাহ তাআলা মানুষকে ডেকে বলেন, ও মাটির মানুষ, মাটির মতো নরম হয়ে যাও, মাটির চেয়ে গরম হয়েও না। এ দুনিয়ার মানুষ মাটি যেমন কারো সাথে গাদ্দারি করে না, মাটি যেমন কারোর সাথে অহংকারী করে না রে মানুষ, মাটি একজন মানুষ এই জায়গায় থেকে যদি অন্য জায়গায় ফেলে দেয়, এর বান্দা মাটির ভিতরে যেই বান্দা কোন অস্ত্র দিয়ে বস্ত্র দিয়ে কূপ দেয়, মাটি সহজেই উঠে যায়, ঠিক না? কিন্তু ওই মাটি এমন নরম, আল্লাহ বললেন, ও মাটির মানুষ, এই মাটির চেয়েও নরম হও, গরম হয়েও না। আল্লাহ কেন নিষেধ করলেন? আল্লাহ বললেন, ও মাটির মানুষ, মাটির মতো নরম হয়ে যাও, মাটির মতো নরম হও, গরম তুমি হয় না। এরপরেও যদি কোনো মানুষ মাটির মতো নরম না হয়, এর বান্দা, কোন মানুষ যদি মাটির হয়, মাটির বানানো হয়েও যদি গরম ভাব দেখায়, এর দ্বারাই বোঝা যায় ওই বান্দার ভিতরে চারটা বদ গুণ আছে। কি গুণ? চারটা বদ গুণ আছে। এরে বান্দা, ওই গুণগুলো আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। ওই চার গুণ যার ভিতরে থাকবে, ওই বদ গুণগুলো আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দিবেন। আল্লাহ সেই জন্য বললেন, এ মাটির মানুষ মাটির মতো নরম হয়ে যাও, এ মাটির মানুষ তুমি গরম হয় না, ও মাটির মানুষ মাটির চেয়ে তুমি শক্ত হয় না। এ বান্দা, মাটির মতো নরম হও। এ বান্দা, যদি নরম না হও, যদি গরম ভাব তুমি দেখাও, এর দ্বারাই বোঝা যায় ওই বান্দার ভিতরে চারটা বদ গুণ। চারটা বদ গুণের ভিতরে এক নাম্বার হচ্ছে টাকা, দুই নম্বর হচ্ছে ক্ষমতা, তিন নম্বর হচ্ছে ইলম, আর চার নম্বর হচ্ছে আমল। মনে থাকবে? এক নাম্বার টাকা। এর বান্দা দুনিয়ার দিকে তাকায় দেখেন, দুনিয়ার মানুষ যারা টাকা পয়সাওয়ালা হয়ে গিয়েছে, ওই টাকাওয়ালার মানুষের এমন ভাব দেখায় মনে হয় রাস্তা দিয়ে হেঁটে যায় না, ঠিক না? টাকাওয়ালার এত ভাব, হায় হায়। জিজ্ঞাসা করি, ভাই তুমি এইভাবে যাও কেন? তুমি জানো আমার কি পরিমাণ টাকা? কয় টাকা কোনো হিসাব নাই, কিতাব নাই, আমার এত পরিমাণ টাকা আমি নিজেও হিসাব রাখতে পারি না, এত টাকা। এরে বান্দা, ওই টাকাওয়ালার কেমন টাকা বান্দা জানে না, হিসাব নাই। ওই বদগুণওয়ালা বান্দা, ওই টাকাওয়ালা বান্দা মাটির উপরে গরম ভাব দেখায়, নরম হয়ে চলে না, ঠিক না? নরম হয়ে চলে না। এমন টাকা, কি পরিমাণ টাকা। আমি গতকাল মুমিন শাহীতে গিয়েছিলাম, যাওয়ার পথে রাস্তার ধারে মধুপুর থেকে মুমিন শাহী শহর পর্যন্ত চার জায়গায় গাড়িকে সিঙ্গেল দিল। দেওয়ার পরে এক জায়গায় বলে বিশ টাকা দেন, আর এক জায়গায় বলে পঞ্চাশ টাকা দেন, আর এক জায়গায় বলে দশ টাকা দেন।
তো এইভাবে আস্তে আস্তে টাকা দিতে দিতে মুমিন শাহী পর্যন্ত গেলাম। যাওয়ার পরে হসপিটালে গিয়েছিলাম, শুনতে পারলাম মুমিন শাহীর একটা হসপিটাল প্রাইভেট, ওই প্রাইভেট হসপিটালে যে ভবন চোদ্দ তলা ভবন, পপুলার হসপিটাল, চোদ্দ তলা ভবন, শুনলাম ওই ভবনে প্রত্যেক মাসে সাঁইত্রিশ লক্ষ টাকা ভাড়া দিতে হয়। কত লক্ষ? সাঁইত্রিশ লক্ষ। তাহলে এক মাসে যদি সাঁইত্রিশ লক্ষ টাকা ভাড়া দেয়, এক বছরে কত লক্ষ হয় এবং পাঁচ বছরে কত লক্ষ হবে হিসাব আছে? আবার শুনতে পারলাম ওই ভাড়াটিয়াওয়ালা যিনি ভাড়া দেন এবং যিনি ওই জায়গার মালিক, তার আবার ঢাকার ধানমন্ডিতেও বিশাল বড় আবার আরেকটা বাসা আছে, সেখানেও বলে পঞ্চাশ লক্ষ টাকার উপরে ভাড়া পায়। তে ওই বান্দা যদি চিন্তা করে আর বাস্তবে কাজ করে যে আমি রাস্তা দিয়ে যাব না, প্রতিদিন আমি হেলিকপ্টার বা বিমানে যাব, সম্ভব কি? সম্ভব না অসম্ভব? সম্ভব। এর দ্বারাই, টাকার দ্বারাই বোঝা গেল তিনি চার গুণের ভিতরে এক নাম্বার, ঠিক না? এক নাম্বার। এরে বান্দা, চার গুণের ভিতরে এক নাম্বার গুণ টাকা। এরে বান্দা, টাকাওয়ালার যত টাকা হয়ে যায়, টাকাওয়ালা কখনো রাস্তা দিয়ে মাটি দিয়ে হাঁটতে চায় না। সাধারণ আমাদের গ্রামে বা আপনাদের সমাজে এলাকায় যেন কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী থাকে, তাদের সন্তান যদি বাড়ি থেকে স্কুল কলেজ ভার্সিটিতে যায়, হেঁটে যায় না গাড়ি দিয়ে যায়?
গাড়ি দিয়ে যায়।
বলে অটো রিক্সা নাকি প্রাইভেট কার?
Private car.
এরে বান্দা, টাকাওয়ালার টাকার অভাব নাই, কিন্তু আল্লাহ বললেন, ও টাকাওয়ালা, তুমিও মাটির মতো নরম হয়ে যাও। এ টাকাওয়ালা, টাকা তোমার অভাব নাই, ও ক্ষমতাওয়ালা, তোমার তো ক্ষমতার অভাব নাই। এ টাকাওয়ালা, তোমার টাকার অভাব নাই, কিন্তু এই টাকা নিয়ে তুমি বাহাদুরি করিও না। এরে বান্দা, এমন কিছু টাকা আছে কামাই করা হারাম, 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 জায়েজ নাই। আছে না নাই?
এরে বান্দা, ওই বান্দা যদি হারাম টাকা না কামাই করে, হালাল টাকা কামাই করে, বলে ওই হসপিটালের মালিক যদি প্রত্যেক মাসে এক কোটি টাকা কামাই করে, বলেন তো হালাল হবে না হারাম হবে?
হারাম।
হারাম কেন? হসপিটালের যে ইটা আছে, হসপিটাল থেকে ভাড়া পা, এটা কি হালাল টাকা না হারাম টাকা? হালাল টাকা। কি টাকা? হালাল টাকা। কারণ তিনি তার বাসা ভাড়া দিয়েছেন, ওই বাসার টাকা পাচ্ছেন। এরে বান্দা, ওটা হচ্ছে হালাল টাকা। ওই বান্দা যদি এক মাসে এক কোটি টাকা কামাই করে, এরে বান্দা, ওই টাকার ভিতরে কোনো হারাম নাই। আছে? ওই টাকার ভিতরে হারাম নাই, হালাল টাকা। ওই টাকা যদি মসজিদে মাদ্রাসায় দান করে, তাহলে বোঝা যাবে ওই বান্দা মাটির উপরে মাটির মতোই নরম হয়, গরম ভাব দেখায় না। আর ওই টাকাওয়ালা যদি টাকা পাইয়া যদি ভাব দেখায়, আমার তো টাকার অভাব নাই, আমি এখন মাটি দিয়ে যাব না উপর দিয়ে যাব, বলে আমার টাকার তো অভাব নাই, আমি আমার টাকাগুলো আমি বিভিন্ন জায়গায় ব্যয় করে দিব। এরে বান্দা, দিনের কাজে ব্যয় করলে সেটা তার জন্য হালাল হয়ে যাবে। আর যদি দিন ছাড়া বেদিন গুনে গুনাহের জায়গায় দান করে, তাহলে গুনাহ হবে নাকি নেকি হবে?
গুনাহ হবে।
গুনাহ হবে। এরে টাকাওয়ালা মানুষ, তোমার তো টাকার অভাব নাই, টাকা পাইয়া তুমি কখনো মাটির চেয়ে গরম হয় না। আল্লাহ তাআলা বুঝান, ও মাটির মানুষ, মাটির মানুষ হয়েছ, টাকাওয়ালা হও, কিন্তু মাটির মতো নরম হয়ে যাও। এ মাটির মানুষ, টাকা হইছে বিদায় তুমি মাটির সাথে গরম ভাব দেখায় না। এরে বান্দা, আমাগো বাংলাদেশে অনেক মানুষ আছে, এক জায়গা এক জমি চার পাঁচবার করে বিক্রি করে দাল কি দিয়ে? জাল দলিল দিয়ে। আছে নাকি নাই? এমন একটা মিথ্যা দলিল দেখায়, এক জমি কয়েকবার বিক্রি করে। আল্লাহ ওই মানুষকে বলেন, ও মানুষ, তুমিও কিন্তু ওই মাটির মানুষ, মাটির চেয়ে তুমি গরম হয় না। আল্লাহ তাআলা বোঝানো, টাকাওয়ালা, তোমার টাকা আছে, কোনো সমস্যা নাই, কিন্তু মাটির মতো নরম হও, ও টাকাওয়ালা তুমি গরম হয় না।
দুই নম্বর ক্ষমতা, যার ক্ষমতা থাকে তার কি অবস্থা হয় বলেন তো? ক্ষমতার জুটে, ক্ষমতার অবস্থা, ক্ষমতার শক্তিতে যে অবস্থা দেখা, ঠিক না? হাই হাই ক্ষমতা, এত ক্ষমতা, আল্লাহ একদিন সব ক্ষমতা তছনছ করে দিবে, ঠিক কিনা? এই ক্ষমতা বেশি দিন থাকবে না। আজকে আমার ক্ষমতা আছে বিদায় আমি ইসলামের বিরুদ্ধে কথা বলবো, নবী মুহাম্মদের বিরুদ্ধে কথা বলবো, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবো, আল্লাহ একদিন তোমার ক্ষমতাকে ধ্বংস করে দিবেন। আল্লাহ একদিন তোমার ক্ষমতা কি কি করে দিবেন? ধ্বংস করে দিবেন। সেই দিন তোমার কি অবস্থা হবে বলো ভাই? এটা কি সরিষাবাড়ি থানা না? আমি দূরের থানার কথা বলছি না, আপনাদের সরিষাবাড়ি থানার যে কোনো একজন মানুষ বলছিল ইসলাম তুলে দিব, বলছিল কিনা? আজকে তার দিকে তাকান তো, তার ক্ষমতা আছে না নাই? আছে নাই। এবং কি নতুন ক্ষমতা পাওয়ার জন্য গত কয়েকদিন আগে যে একটা জিনিস দিয়েছেন, সেই ক্ষমতার পাওয়ার আশায়ও তিনি পান নাই। কথা কৌশলে বললাম, প্রকাশ্যে আর বললাম না। কথা বুঝছেন? যারা বলে কোরআন থাকবে না, ইসলাম থাকবে না, মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, কসম খোদা সব কিছু থাকবে, শুধু তুমি থাকবে না। কথা ঠিক না? আল্লাহ তাআলা বোঝানো, মাটির মানুষ মাটির চেয়ে নরম হও, গরম ভাব দেখায় না। এ ক্ষমতাবান, তোমার ক্ষমতা আছে বিদায় মসজিদ মাদ্রাসায় ওলামায়ে কেরামের বিরুদ্ধে খাটাবা না না। এ ক্ষমতাবান, ক্ষমতায় আছো, সবার সাথে এক ধরনের ব্যবহার করো। ক্ষমতায় আছো বিদায় তুমি মসজিদ মাদ্রাসার বিরোধিতায় লাগিও না। ক্ষমতা আছে বিদায় তুমি উম্মতের ভিতরে তুমি খারাপ ব্যবহার করবা না। ক্ষমতা যতদিন আছে সেই দিন তোমার, ততদিন তোমার শরীরে শক্তি আছে। ক্ষমতায় আছো, শক্তি আছে বিদায় তুমি তোমার মনে যা চাবে তাই করবা না না। আল্লাহ বোঝানো, দুনিয়ার মানুষ ক্ষমতায় পেয়েছো, ক্ষমতায় থাকতেছো, থাকো, কোনো বাধা নাই। বলে এই ক্ষমতা পাওয়ার পর যদি তুমি কোরআন হাদিসের বিরুদ্ধে লেগে যাও, এ মানুষ যদি ক্ষমতায় বসে তুমি ইসলামের বিরুদ্ধে লেগে যাও, তোমার কিন্তু একদিন দুনিয়া ছেড়ে চলে আসতে হবে। বলে তুমি মাটির মানুষ হয়ে ক্ষমতায় বসছো, কিন্তু ক্ষমতার কারণে মাটি ছাড়া কি অন্য কোথাও তাকে দাফন করা হবে? হবে? আল্লাহ কিন্তু বলছেন যে তোমাকে মাটির থেকে বানানো হয়েছে, পুরানায় আবার মাটির ভিতরে কি করা হবে?
রাখা হবে। মাটি ছাড়া ভিন্ন কোনো রাস্তা, ভিন্ন কোনো পথ আর মত নাই। এ মাটির মানুষ, তুমি যতই ক্ষমতাবান হও, কিন্তু ক্ষমতাবান হয়েছ, ক্ষমতা পাইয়া তুমি তোমার ক্ষমতাকে এমন ভাবে কাটায় না যেভাবে কাটাইলে ইসলাম কোরআন হাদিসের বিরুদ্ধে চলে যায়, ঠিক কিনা? আল্লাহ বুঝানো, দুনিয়ার মানুষ ক্ষমতা পেয়েছ, ক্ষমতা পেয়ে তুমি মাটির চেয়ে গরম হয় না। হাই হাই, মাটির চেয়ে গরম হইতে কি করছেন? নিষেধ করেছেন। আর যারা আমরা ক্ষমতা পাই তাদের কি অবস্থা বলেন? তিন নাম্বার হচ্ছে এলেম। আমাদের দেশে অনেক এলেম তো বুঝেন, যোগ্যতা। আমার কি নাই? আমার যোগ্যতার কি নাই? অভাব নাই। হাই হাই, অনেক সন্তান ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার হইলে আমাদের বাবারা বলতে থাকে আমার সন্তান একজন ডাক্তার, বলে কিনা? আমার ছেলে একজন ইঞ্জিনিয়ার, বলে কিনা? আল্লাহ বলছেন না, এই কথা তোমার বলার প্রয়োজন নাই, কারণ মাটির চেয়ে তুমি কি করো না, গরম হয় না। এই প্রেক্ষিতে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ দুনিয়ার মানুষ সম্মান পায় দুই কারণে। কয় কারণে? একটা হচ্ছে যোগ্যতা, আর একটা হচ্ছে টাকা। আজকে আমার যোগ্যতা নাই, কিন্তু এই কথাগুলো বললাম, এটা জানি বিদায় আমাকে এখানে বসাইছে, ঠিক না? বা আজকে যারা উলামায়ে কেরাম আসবে, ঢাকা থেকে আসতেছেন, আমার চেয়ে অনেক বিজ্ঞ বিজ্ঞ আবেদ আল্লাহ ওয়ালা বান্দা, তারা একজন মুহাদ্দিস, শাইখুল হাদিস, বড় বড় আল্লাহওয়ালা আলেম মানুষ, তাদের যোগ্যতা না থাকলে হে ঢাকা থেকে এই জায়গায় আসতো। আর অনেক মানুষকে আমরা রাখছি কিসের জন্য? মাদ্রাসায় কিছু দান সদকা করবে, ঠিক না? এই জন্য যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মানুষ যে দুই কারণে সম্মান পায়, একটা হচ্ছে টাকা, দুই নম্বর যোগ্যতা। কিন্তু টাকাওয়ালা পাইলে মানুষ চেয়ার দেয়, যোগ্যবান ব্যক্তি পাইলে মানুষ কি করে? চেয়ার দেয়। তাছাড়া কাউকে দিতে চা দিতে চা দেয় না। আলী বলেন, আল্লাহ আপনার কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি, আল্লাহ আপনি আমাদেরকে টাকা দেন নাই, আল্লাহ আপনি আমাদেরকে গাড়ি বাড়ি কিচ্ছু দেন নাই, কিন্তু এলেম আল্লাহ আপনি আমাদেরকে দিয়েছেন, সেই জন্য আমরা খুশি। কি দিয়েছেন? এলেম দিয়েছেন। হাই হাই এলেম। এরপরে চার নম্বর হচ্ছে আমল। অনেক মানুষ বলে যে বাহিরের এগুলো বন্ধ করে দেন না, অনেক মানুষ বলে আমার মতো নামাজি আর কি আছে? বলে কিনা? যে আমার মতো দান সদকাকারী আর কি আছে? বলে কিনা? বলে আমার মতো দানকারী সদকাকারী আর কি নাই, কেউ নাই। বলে কিনা? আল্লাহ বলে না, হে মাটির মানুষ, এই কথা বলার তোমার দরকার নাই। এ মাটির মানুষ, মাটির চেয়ে গরম হয় না, বাপ দেখায় না। টাকা আছে, সম্পদ আছে, এলেম আছে, যোগ্যতা আছে, সেই জন্যই তুমি সব জায়গায় টাকা খরচ করিও না, সব জায়গায় তুমি নেতাগিরি করিও না, সব জায়গায় এলেম আর আমলের কথা বলিও না। এরে মানুষ, তুমি মাটির চেয়ে গরম বাবু কখনো দেখায়ও না। কথা বলছেন? নামাজ কত? নামাজ কত? যাই হোক, যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমরা কথায় বুঝতে পারছি? কথা বুঝছি? আল্লাহ আমাদেরকে মাটি থেকে বানাইছেন, ঠিক না? এবং আল্লাহ বলছেন তোমাদেরকে মাটি থেকে বানাইলাম, আবার কোথায় রাখবো তোমাদেরকে? মাটির ভিতরে। কিন্তু মাঝখানে যে সময় আমরা কিসের পে কাটাই? মাটির উপরে কাটাই, ঠিক না? বলে এই মাটির উপরে কাটাও, কিন্তু মাটির চেয়ে তুমি কি হয় না, গরম হয় না। মাটি নরম, ঠিক তেমনই নরম হও। টাকা আছে টাকাওয়ালা হবাই, ক্ষমতা আছে ক্ষমতা থাকবে, যোগ্যবান আছো হবেই। বলে আমলকারী এলেমওয়ালা হয়েছো হবেই, আমল করবা করো, কিন্তু এটা মানুষের কাছে প্রকাশ করতে হবে না, হবে দরকার নাই। সেই জন্য আমার আমল নষ্ট হয়ে যাবে, আমার যোগ্যতা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যাই হোক, যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করেন এবং আপনারা সবাই যেন আমল করতে পারেন, করবেন তো ইনশাআল্লাহ। এবং এশার নামাজ পড়ে ইনশাআল্লাহ আমরা সবাই প্যান্ডেলে চলে আসবো। আমাদের ঢাকার মেহমানরা চলে আসছে, বাদ এশা থেকে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।